হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের দিনটি হলো রবিবার, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে দশটা মতো। আজকে বেশ সুন্দর ঝকঝকে রোদ্দুর উঠেছে গতকাল সারা দিন বৃষ্টি হবার পর। ছুটির দিনে এমন সুন্দর আবহাওয়া, তাই তো সবার মধ্যেই কেমন একটা খুশির আমেজ। দেখুন দেখুন ওই বাচ্চাগুলো কেমন হুটোহুটি করে খেলাধুলা করছে। অন্য দিনের তুলনায় আজকে না অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপর একা একা ব্রেকফাস্ট করেছি, কারণ তখনও ছিল কাঞ্চন ঘুমের মধ্যে। আর হাতে যেহেতু আমার বেশ কিছুটা সময় বেঁচে গিয়েছিল, তাই জন্য এডিটিংয়ের কয়েকটা কাজও সেরেছি। আদা আর লবঙ্গ দিয়ে এক কাপ মতো দুধ চা বানাবো, যেটা কাঞ্চনের জন্য।
গতকালকে রাতের বেলায় ফ্রিজটা ভালো করে গুছিয়েছিলাম আর তারপর ফ্রোজেন সেকশন থেকে বেশ কিছু মাছ বের করেছি। দেখবেন অনেক সময় বাড়িতে মাছ আনার পর একটা কি দুটো মাছ বেশি হয়ে যায়, আর তখন সেটাকে আবার পলিপ্যাকে মুড়ে আমরা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। আর সেই মাছগুলোই জমতে জমতে বেশ অনেক কটাই হয়ে গিয়েছিল, তাই আমি কুড়িয়ে কাচিয়ে এই মাছগুলো বের করেছি। তাই জন্যই তো পাবদা আর পমফ্রেট একসঙ্গেই রান্না হচ্ছে। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভাজবো, কিন্তু দেখুন মাছ ভাজতে গেলেই আমার কেমন যুদ্ধ শুরু হয়ে যায়। গতকাল মানে শুক্রবার সকালবেলায় ওয়ার্কিং প্লেসে যাবার আগে আমি ঘটিয়েছি এই কাণ্ড। অনামিকার পাশে যে ছোট্ট আঙুলটি থাকে, একে তো আমাদের ভাষায় আমরা কড়ি আঙুল বা কেনো আঙুল বলি, তো আমি মেইনলি এটাকে কেনো আঙুলই বলি। তো এই কেনো আঙুল এমনভাবে আমি কেটেছি, ওই যে আমরা মেয়েরা বাড়িতেই আইব্রো প্লাক করার জন্য যে বিউটি ব্লেডগুলি ইউজ করি না, সেগুলোতেই আমার এই হাত কেটেছে। শুনলে অবাক হবেন, আমি করছিলাম আইব্রো প্লাক, আর তখনই কোনো এক অসাবধানতার কারণে আমার আঙুলটা যায় ভীষণ বিশ্রীভাবে কেটে, আর কেটেছেও এমন এক জায়গায় পুরোপুরি করের উপরে, যেই কারণে রক্তটাও না থামতেই চাচ্ছিল না। টিস্যু দিয়ে আঙুলটা চেপে রেখেছিলাম, তাতেও না কিছুতেই রক্ত বন্ধ হচ্ছিল না। বোধহয় করের উপর কেটেছে বলেই এই জন্যে এমন হচ্ছিল। তারপর যখন অনেকক্ষণ পরে রক্ত গিয়ে থামলো, তারপরেই তো একটুখানি হলুদ দিয়ে ব্যান্ডেড লাগিয়ে আমি চলে গিয়েছিলাম ওয়ার্কিং প্লেসে। প্রায় ছয় থেকে সাত মিনিট মতো দেরি হয়ে গিয়েছিল আমার, তাই জন্য তো ব্রেকফাস্টও স্কিপ করেছিলাম। আসলে চাইলেই তো আর এদেশে হুটহাট করে ছুটি নেওয়া যায় না, তাই জন্য চলে গিয়েছিলাম।
ওইদিকে মাছ ভাজা হচ্ছে আর আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, ওই যেমন কুমড়ো, আলু, বেগুন আর সামান্য পুঁইশাকও নিয়েছি। এই পুঁইশাকটা জানেন তো বেশ কিছুদিনের পুরনো, টাটকা তাজা সবজি ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, তাই জন্য ভাবলাম বাড়িতে চিংড়ি মাছ তো আছেই, সেই সাথে বেশ কিছু সবজি মিশিয়ে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু বেশ লাগে খেতে। পাবদা আর এই পমফ্রেট মাছগুলো যেহেতু বেশ অনেকটাই পুরনো, তাই এটাকে দিয়ে একদম সিম্পল পাতলা মাছের ঝোলই করব। আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে। আর জানেন তো গতকাল রাত থেকে যত বাসন হয়েছে বাড়িতে সবই না কাঞ্চন ধুয়েছে, যদিও অন্যান্য সময় কাঞ্চনই বাসনগুলো বেশি ধুয়ে দেয়, তো আজকেও তাই হয়েছে।
হাত।
হাতটা আমার এমনভাবে কেটেছে বড্ড ব্যথা, খুব বেশি না কাটলেও আঙুলটা খুব ফুলে গিয়েছে, আর করের উপর কেটেছে বলেই হয়তো ব্লিডিংটাও অনেকটাই হয়েছিল। এদিকে গল্প করতে করতে মাছের ঝোলও তৈরি, শুধু নাবানোর আগে ওপর থেকে সামান্য ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখবেন চিংড়ি অথবা ইলিশ মাছের টুকরো যে কোনো খাবারে পড়লে তার স্বাদটাই বদলে যায়। এদিকে পুঁইশাক কুমড়োর সঙ্গে চিংড়ির তো এক বিশাল মেলবন্ধন। আর এই রান্নাটা না একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। সামান্য চিনি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। মনে আছে ওই যে দুই সপ্তাহ মতো আগে বেশ আটটা মতো কাচের কৌটা এনেছিলাম না, ওইগুলোর মধ্যেই আজকে মশলা রিফিল করব। এই ড্রয়ারটার মধ্যেই আমি প্রত্যেক দিনের মশলাগুলোকে রাখি, তবে যে কৌটাগুলোর মধ্যে মশলা থাকে সেগুলো না এক একটা গঙ্গা যমুনা সরস্বতী, কারণ প্রত্যেকটা একে অপরের থেকে এতটাই আলাদা, দেখতে না খুব একটা ভালো লাগে না। কৌটাগুলোতে স্যানিটাইজার স্প্রে করে আমি মুছে নিয়েছি, তবে মশলা ঢালার জন্য একটা ফানেল হলে খুব ভালো হতো, কিন্তু বাড়িতে তো তেমন কোনো প্লাস্টিক ফানেল নেই, তাই জন্য মাথা খাটিয়ে আমি একটা বুদ্ধি বার করেছি। সেটা হলো ডায়েরি থেকে একটা পাতা ছিঁড়ে এনেছি আর সেটাকেই আমি একটা ফানেলের মতো আকৃতি দিলাম, সেই সাথে সেলোটেপ দিয়ে আটকে নিচ থেকে কিছুটা অংশ কেটে বাদ দিলাম। ব্যাস, এই ছিদ্র দিয়ে এবার কৌটার মধ্যে বেশ সুন্দর মতো মশলা রাখা যাবে। এখন চলুন এই নকল ফানেল দিয়ে মশলাগুলোকে কৌটার মধ্যে ধীরে ধীরে ভরতে থাকি।
আটটা মতো কৌটা ছিল, তাতেও কম পড়ে গিয়েছে, আরও দু তিনটে বেশি থাকলে বেশ ভালোই হতো। তারপরেও আমি এদিক ওদিক করে বেশ ম্যানেজ করে রাখলাম। বেশ চলুন, মশলাগুলো রাখা হয়ে গিয়েছে। এবার ড্রয়ারটাকে একটু ভদ্র সভ্য বলে মনে হচ্ছে। এখন চলুন ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করে দুপুরের খাবারটাও খেয়ে নেব, তার কারণ আজকে না বিকাল বিকাল একটু বের হবার রয়েছে। বিকেল এখন পৌনে ছটা মতো বাজে। বাড়ির পাশেই যে শপিং মলটি রয়েছে সেখানে একটি দাইসো স্টোর রয়েছে, তো আমরা দুজনে সেখানেই এসেছি। ঘরের বেশ কয়েকটা টুকিটাকি জিনিস নেব, তো এসে দেখতে পেলাম সামনেই তো হ্যালোউইন, তো তার জন্য সমস্ত রকম জিনিসপত্র এখন থেকে উঠে গিয়েছে। সবাই তো জানেনই হ্যালোউইনে প্রচুর প্রচুর কুমড়ো পাওয়া যায়, আর এই হ্যালোউইন উৎসবকে ঘিরে এদেশের মানুষ বাড়িতে যেমন নকল কুমড়ো সাজিয়ে রাখে, তেমনি বাজারে কুমড়োর মিষ্টি, চিপস, বিভিন্ন রকম খাবার দাবারও পাওয়া যায়। শুধুমাত্র এদেশের মানুষই নয়, বরং ছোট্ট ছোট্ট পোষ্য প্রাণীকেও তারা এরকম হ্যালোউইন থিমের পোশাক পরায়, তো সেগুলোই দাইসো স্টোরে বিক্রি হচ্ছে। আর এই সমস্ত কিছু যাই আপনি কিনবেন না কেন, প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু একশো দশ ইয়েন, মানে ধরুন ভারতীয় টাকায় প্রায় ষাট বাষট্টি টাকার মতো। আর এই টুপিখানা দেখে আমার যে কি মজা লেগেছে, তাই নিজেও একটু পরে নিলাম। অনেকে তো বাড়িতেও পার্টি করে হ্যালোউইন উপলক্ষে, তাই জন্য বেলুনস থেকে শুরু করে শো পিস, বিভিন্ন রকম স্টিকার সবই বিক্রি হচ্ছে। এসব ছোট্ট ছোট্ট জিনিস অন্য কোনো স্টোর থেকে নিতে গেলে দেখা যাবে দামটা যথেষ্ট বেশি। কোয়ালিটির দিক দিয়ে সামান্য কিছু হেরফের থাকলেও এখানে যেহেতু সবকিছুই বেশ কম দামে পাওয়া যায়, আর এগুলো তো সারা বছর ব্যবহারও করব না, তাই জন্য অল্প দামেই এখান থেকে নেয়াই মনে হয় সব থেকে বেটার। আজকে আর দোকানে খুব একটা ভিড় ছিল না। হ্যালোউইনের জিনিসপত্রগুলো সব আপনাদেরকে দেখাচ্ছি, আর ওদিকে কাঞ্চনের ঘরের জন্য সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.